তোমার স্বামীকে একদিন তোমার সামনে এসে মাথা নিচু করে দাঁড়াতে হবে এবং বলতে হবে, আমি ভুল করেছিলাম।
আপনাদের বাড়িতে তো কাজের লোকেরও দরকার হয়, আমি না হয় কাজের লোক হয়ে থাকবো, কিন্তু আপনি আমরা তালাক দিয়েন না।
এরকম খাবার আমাদের বাড়িতে কেউ খায় না। শোনো, আজকের পর তোমাকে যেন আমি রান্নাঘরে আর না দেখি।
আপনি চাইলে সাবাবারে বিয়ে করতে পারেন। সাবাবা আমার জীবন বাঁচাইছে, সে আমার কাছে আল্লাহর পাঠানো ফেরেশতা, তার কাছে আমি ঋণী। আপনি তারে বিয়ে করে সুখী হন, আমি এই দোয়া করি। আপনি চাইলে আমি থাকবো, আর না চাইলে আমাকে বের করে দিন, আমি চলে যাব, চলে যাব।
সোহেল, কুমিরের কান্না একদম গুরুত্ব দিবি না, আমার সব জানা আছে। এই ধরনের মেয়েরা সব পারে, সব। তুই একদম ভাবিস না, তুই সাবাকেই বিয়ে করবি।
আহ, একটু থামবে? আমি একটু একা থাকতে যাচ্ছি, প্লিজ আমাকে একা থাকতে দাও।
একাই তো থাকতে দিতে চাই, কখনোই চাই না তোর ভালো হোক।
নাদিয়া, নাদিয়া, নাদিয়া,
জি, আমাকে ডাকছেন?
এদিকে এসো।
জি বলুন।
তুমি থাকতে পালকি রান্নাঘরে কেন? কার অনুমতি নিয়ে গেছে?
কেন, আবার কোনো সমস্যা হলো নাকি?
ও নিজেই তো একটা সমস্যা, আবার নতুন করে কি সমস্যা হবে? রান্না বান্না তো কিছুই জানে না। আর তোমাকে আমি এতবার করে নিষেধ করেছি যে পালকিকে দিয়ে ঘরের অন্য কাজগুলো করাবে, রান্নাঘরে পাঠাবে না। তুমি তো আমার কোনো কথা শোনোই না। সোহেল কোথায়?
ও তো বোধহয় বাইরে গিয়েছে,
নাস্তা করে গেছে?
মনে হয় করেনি।
সে কি?
ও তো নাস্তা করে না। আজকাল তো ও প্রায় প্রত্যেক দিনই নাস্তা না করেই বাড়ি থেকে বেরিয়ে যায়।
কি বলছো? আমি তো কিছুই জানি না। আমাকে তো কেউ কিছু বলেনি যে সোহেল নাস্তা না করে বেরিয়ে যায়। ছেলেটা যে আর কত কষ্ট পাবে।
আম্মু, আম্মু,
কি হয়েছে?
কোথায় তুমি? তাড়াতাড়ি এসো।
কি হয়েছে আবার?
কই আম্মু?
কি রে, কি হয়েছে?
আম্মু দেখো, ড্যাড আমাকে ৫,০০০ টাকা দিয়ে গেল। আমি ওখানে রাখলাম, কিন্তু এখন খুঁজে পাচ্ছি না।
খুঁজে পাচ্ছিস না মানে? কোথায় রেখেছিস?
ওখানেই রাখলাম, কোথাও পাচ্ছি না।
ভালো করে দেখ কোথায় রেখেছিস। এই যে রাখে, ঠিক মতো রাখে না, শুধু শুধু খুঁজে বেড়ায়।
আম্মু, আমি কিন্তু ওই মেয়েটাকে এই ঘরে ঢুকতে দেখেছিলাম।
কি বলতেছেন? আমি?
হ্যাঁ, তুমি তুমি চুরি করেছো।
আমি চুরি করেছি? আমি চোর?
শোনো, তোমার এই নাকি কান্নাটা এবার বন্ধ করো। টাকাটা দাও, তারপর এই বাড়ি থেকে তুমি এক্ষুনি বের হয়ে যাও।
বিশ্বাস করেন আমি চুরি করি নাই।
আবার মুখে মুখে কথা। তুমি চুরি করোনি তো কে চুরি করেছে? তুমি তো একটু আগে ঘরে এসেছিলে।
আসছিলাম, কিন্তু বিশ্বাস করেন আমি চুরি করি নাই।
তুমি চুরি করো নাই, তাহলে টাকাটা নিল কে?
আমি জানি না, আমি কিচ্ছু জানি না, বিশ্বাস করেন।
হ্যালো, হ্যাঁ বলো। কি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ও তুমি যাও এখান থেকে।
যাবো?
হ্যাঁ।
বিশ্বাস করেন আমি চুরি করি নাই, আমি চোর না।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
আম্মু, তুমি মেয়েটাকে ছেড়ে দিলে? ওকে তো পুলিশে দেওয়া উচিত ছিল।
তোর টাকাটা আলমারিতে রাখা আছে, তোর বাবা টাকাটা নিয়ে আলমারিতে রেখে দিয়েছিল, বের করে নে।
আমি তো জানি পালকি আর যাই হোক চোর নয়।
এত ভালো ছাত্রী তুই, অথচ তোর আম্মা কিনা তোকেই। কিরে, কি ভাবছিস তুই বল?
আব্বারে খুব দেখতে ইচ্ছা করতেছে।
কাঁদিস না, কাঁদছিস কেন? কাঁদিস না।
দেখবি এমন একটা দিন আসবে যেদিন তুই এবাড়ির সবার আপন হয়ে উঠবি। সেদিন তোর কথা সবাই শুনবে।
আচ্ছা দাদি, একটা কথা বলবো?
বল।
আমি না লেখাপড়া করতে চাই দাদি,
বেশ তো, লেখাপড়া করবি।
কিন্তু আমারে যদি লেখাপড়া করতে না দেয়?
পড়াশোনার ইচ্ছা থাকলে উপায় ঠিকই বেরোবে। সবাই যখন ঘুমিয়ে পড়বে তখন লুকিয়ে লুকিয়ে পড়বি। কিরে, পারবি না?
পারবো, আমারে পারতেই হবে।
পাগল পাগল মেয়ে। হ্যাঁ, চল তোকে তোর ঘরে দিয়ে আসি। কি হলো, থামলি কেন?
দাদি, উনি যদি রাগ করেন?
হ্যাঁ, রাগ করলে আমার কি আসা যায়? চল। আবার থামলো। চল বলছি, আয়। আজ রাতে তুই এই ঘরেই থাকবি। হ্যাঁ, আজ সোহেল তোকে যাই বলুক না কেন, তুই বলবি তুই এ ঘরেই থাকবি, এই বিছানায় শুবি।
না না দাদি, আমার ভয় করতেছে।
ভয় কিসে? ভয় পাস না, তোর অধিকার আছে, তুই সোহেলের বউ, তুই এই বিছানাতেই থাকবি। আজ এক শয্যায় রাত্রি যাপন। মনে হয় সোহেল আসছে, আমি যাই।
কে
আমি
আমার ঘরে কি করছো?
না মানে পানি দিতে আসছিলাম।
পানি দেওয়া হয়েছে,
হুম, হয়ে গেছে।
এবার যাও।
না মানে বলতেছিলাম কি, আমি আজকে এই ঘরে ঘুমাবো।
What nonsense! তুমি কি নির্লজ্জ বেহায়া? আমারই সামনে দাঁড়িয়ে তুমি বলছো এই ঘরে ঘুমোবে, আমার বেডরুম শেয়ার করবে?
হুম, আপনি তো আমার স্বামী, আর আমার একলা শুইতে ভাল লাগে না, আর স্বামীর সাথে শোয়ায় তো কোনো বাধা
আছে, বাধা আছে। আমি তোমার স্বামী নই, আমি তোমার কাছে একজন পরপুরুষ। তোমার যদি একটু লজ্জা থাকে, তুমি একজন পরপুরুষের সঙ্গে কখনো রাত কাটাবে না। চলে যাও আমার সামনে থেকে, তুমি চলে যাও, যাও আমার সামনে থেকে, তুমি চলে যাও। হ্যালো, কে বলছেন?
আমি সাবা।
সাবা? তুমি সাবা বলছো?
I am sorry Sohel, আমি অন্যায় করেছি। আমি তোমার কাছে ফিরে যেতে চাই, ফিরে যেতে চাই।
তুমি সত্যি আমার কাছে চলে আসতে চাও? সত্যি বলছো?
হ্যাঁ, আমি আমার ফিল্মের নেশা, আমার স্বপ্ন, আমি সব ছেড়ে তোমার কাছে ফিরে যেতে চাই। আমি সংসার চাই, আমি ঘর চাই, আর ঘরের কোণে একটু জায়গা, সেখানে শুধু আমি, আমার স্বামী আর আমার পরিবার। আমাকে দয়া করো, আমাকে একটি সুযোগ দাও প্লিজ। আমি প্রায়শ্চিত্ত করতে চাই।
সুযোগ কেন বলছো? তুমি জাস্ট বলো, তুমি জাস্ট বলো কখন আসবে, আমাকে জাস্ট বলো। চুপ করে থেকো না, তুমি বলো কখন আসবে।
কার সঙ্গে কথা বলছিস?
কার সঙ্গে কথা বলছিস?
সাবা আপার সাথে।
সাবার সঙ্গে কথা বলছিস? তোর কি বোধ বুদ্ধি সব হারিয়ে গেছে? এত নির্বোধ তোমরা। পাশে তোমার স্ত্রী রয়েছে, বোঝো না? বোঝো না একটা মেয়ের ভালোবাসা?
বুঝি, আমি একটা মেয়ের ভালোবাসা বুঝি, আর তাই আমি সাবার ফোন রিসিভ করেছি। সাবা আমাকে ভালোবাসে, আমিও সাবাকে ভালোবাসি। Hello Saba, I love you, আমি তোমাকে ভালোবাসি। দাদু তুমি শুনতে পাচ্ছ? সাবা আমি তোমাকে ভালোবাসি। এই যে ইউ, কি নাম তোমার? পালকি। কান খুলে শুনে রাখো, আমি সাবাকে ভালোবাসি, আমি সাবাকে ভালোবাসি, আমি সাবাকে ভালোবাসি, আমি সাবাকেই ভালোবাসি।
চুপ! পালকি, পালকি শোন, নিজের স্ত্রীর সামনে অন্য মেয়েকে ভালোবাসি বলে যে অন্যায় তুই করলি তার খেসারত তোকে দিতেই হবে। পালকি, পালকি শোন, পালকি শোন, শুনে যা।
Saba, I love you. আমি তোমার সঙ্গে একবার দেখা করতে চাই।
কালকে আমার শুটিং নেই, তুমি আসবে কাল? তাহলে আমরা একসাথে লাঞ্চ করব।
যেতে পারি যদি তুমি রান্না করো।
রান্না? আমি তো খুব ভালো রান্না জানি না।
ঠিক আছে, যা রান্না করবে তাই না হয় খাবো। ভালোবেসে রান্না করবে তো?
খুব ভালোবেসে রাঁধবো, খুব।
সত্যি? I love you Saba, I love you.
একটা কথা বলবো?
কি
আপনি এত রাত পর্যন্ত জেগে জেগে কাজ করেন, আপনার বয়স হয়েছে, শরীরটা খারাপ করবে।
কি করব তুমি বলো, আমি কি করব? এই যে এত বড় বিজনেস সামলাবো কি করে? আর এই যে তোমার বর, ওনার তো ব্যবসার দিকে কোনো মতিগতি আমি দেখি না। উনি সারাক্ষণ সাবা সাবা করেই ব্যস্ত।